ভারতের অভ্যন্তর থেকে অবৈধভাবে দেশে ফেরার চেষ্টাকালে ঠাকুরগাঁয়ে ছয় যুবককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে তাদের পতাকা বৈঠকের মাধ্যমে বিজিবির কাছে হস্তান্তর করে বিএসএফ। জানা গেছে, আটক ছয় বাংলাদেশি নাগরিক ভারতের সুতার মিলে কাজ করার উদ্দেশ্যে হিলি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। পরে উনিশ জুলাই হরিয়ানা জেলা থেকে দালালের সহায়তায় বাংলাদেশে ফিরতে গেলে ভারতের অভ্যন্তরের সোনামতি বিএসএফের সদস্যরা তাদের আটক করে। বৃহস্পতিবার উনিশ জুলাই দুপুরে ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার কাশীপুর ইউনিয়নের জগদল সীমান্তে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিজিবির পক্ষ থেকে নেতৃত্ব দেন বালিয়াডাঙ্গী উপজেলার বেউরঝাড়ির বিওপির কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ সোলেমান আলী এবং বিএসএফের পক্ষ থেকে ছিলেন একশো চুরাশি অবলিক মুকেশ বিএসএফ কোম্পানির কমান্ডার শ্রী সুভাষচন্দ্র। আটককৃত ব্যক্তিরা হলেন বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারি এলাকার মমিনটোলা গ্রামের কেয়ামুদ্দিনের ছেলে শফিকুল, বাদামবাড়ি গ্রামের বনাশ আলীর ছেলে রেহান, বারাসাত গ্রামের পিন্টন ছেলে নাইম, একই গ্রামের হামিদুলের ছেলে আলামিন, সুত্রিকিয়াপাড়া গ্রামের লসিরের ছেলে রাসে, মুরমুলা গ্রামের দামি উদ্দিনের ছেলে আনোয়ার। ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিম আহমেদ বলেন, তারা অবৈধভাবে ভারতে গিয়েছিল এবং দেশে ফেরার সময়ও অবৈধ পথ বেছে নেন। পতাকা বৈঠকের মাধ্যমে ছয় বাংলাদেশিকে হস্তান্তর করে এবং পরবর্তীতে রাণীশংকৈল থানায় সোপর্দ করা হয়েছে। রাণীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরশেদুল হক বলেন, সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সময় আটক বাংলাদেশির বিরুদ্ধে দ্রুতই আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।